আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা, ভাইয়ারা, আন্টিরা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছে। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে আমি কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা Vlogs by Fatema র সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে মিষ্টি কুমড়াটা একদম নসি ছিল, তো এই মিষ্টি কুমড়াটা আমি প্রথম ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে এগুলাকে কেটে কুটে আবার আমি ধুইতেছি। এখন আপনারা অনেকে মনে করবেন যে আমি চোগলা কেন রাখলাম, মানে উপরে চোগলা কেন কাটলাম না। তো আসলে আমি দেখছি যে আমি ছোটোবেলা থেকে আমার শাশুড়ি বা আমার মা ওনারা এই মিষ্টি কুমড়া রান্না করলে যদি এরকম নসি বা মানে কচি, আমাদের দেশে কইতে আর কি নসি, তো আমার ওই বাসাটা চলে আসে আর কি, আপনারা কিছু মনে করবেন না। তো এই মিষ্টি কুমড়াটা কচি ছিল একদম, এ কারণে আমি উপরে চোগলা ফালাই নাই। যদি শক্ত থাকতো তাহলে আমি ফালাই দিতাম, যেহেতু এটা একদম কচি এ কারণে আমি আর ফালাইলাম না। তো এখন চিংড়ি মাছ ধুই পরিষ্কার করে নিলাম। আর চিংড়ি মাছ তো আপনারা দেখছেন অল্প, আসলে চিংড়ি মাছ এমন একটা জিনিস অল্প দিলেই তরকারি সুন্দর হয়, বা চিংড়ি মাছ বেশি একটা দেওয়া লাগে না তরকারির সাথে। তো এই যে দেখেন আমি মিষ্টি কুমড়াটা পুরাটা কাটিয়ে নিয়েই নেই, অর্ধেকটা নিলাম আর অর্ধেকটা রাখি দিলাম। তো এখন আমি পাতিলে একটা পাতিল বসাই দিলাম চুলায়। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন এগুলা দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিতেছি। তো নাড়াচাড়ার পরে আমি এখন দিয়ে দিতেছি হলুদ, লবণ, মরিচ আর ধনিয়ার গুঁড়া। তো এগুলা দিয়ে আমি এখন আবার একটু নাড়াচাড়া করে নিতেছি, মশলাগুলো একটু কষিয়ে নিতেছি। আর আপনার একটা জিনিস কি, মিষ্টি কুমড়া এমন একটা জিনিস, মিষ্টি কুমড়াতে অনেক মানে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। মিষ্টি কুমড়া খেলে অত্যন্ত উপকারী, যেমন ব্রেনের জন্য অনেক উপকার, স্মৃতিশক্তি বাড়ায়। তারপরে মিষ্টি কুমড়া ওজন কমাতে সহায়তা করে। তারপরে যেমন মিষ্টি কুমড়া চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। তারপরে মিষ্টি কুমড়া রক্তচাপ নিয়ন্ত্রণ করে। মানে মিষ্টি কুমড়া অনেক শরীরের জন্য অনেক উপকারী, অনেক উপকারী মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াতে অনেক ভিটামিন আছে। মিষ্টি কুমড়াতে আসলে অনেক অনেক রকমের শরীরের জন্য অনেক রকমের উপকার হয় আর কি। মিষ্টি কুমড়া অনেক ভিটামিন। তো আসলে আমরা আর কি মিষ্টি কুমড়া এরকম নসি একদম মানে কচি মিষ্টি কুমড়া অনেক পছন্দ করি। তো আজকে যেহেতু মিষ্টি কুমড়াটা আনলো আমি অনেক খুশি হইলাম। তো এখন রান্না করতেছি।
হয়তো অনেকেই আবার মিষ্টি কুমড়া খায় না, আমি দেখলাম। তো আমি এইভাবে রান্না করতেছি, আপনারা যারা মিষ্টি কুমড়া পছন্দ করেন বা খাইতে চান, আমি যেভাবে রান্না করি এইভাবে আপনারা চিংড়ি মাছ দিয়ে ট্রাই করবেন। তো আমার ভালোবাসার আপুরা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক করে দিবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা অনেকে লাইক করতে খুব কিপটামি করেন, এত কিপটামি করবেন না। একটা লাইক করতে তো আর বেশি সমস্যা না, শুধু একটা আঙ্গুলের ছাপ আর একটু ভালো কমেন্ট রাখবেন। আর এদিক দিয়ে আমার মিষ্টি কুমড়াটা হয়ে আইছে। তো এখন আমি চলে গেলাম বারান্দায়। বারান্দায় এই যে টপে আমার ধনিয়া পাতা ছিল, ধনিয়া পাতাগুলো ছিঁড়ে খাইতে খাইতে এখন অনেকটা কমে গেছে আর কি। আবার ওই মাটি কম ছিল টবে, আমি আবার নতুন করে একটু মাটি দিলাম, এ কারণে এখন ধনিয়া গাছগুলো আবার নিচে পড়ে গেছে, তো আবার ঠিক হয়ে যাবে। এই দেখেন আমি কয়েকটা ধনিয়া পাতা ছিঁড়ে নিলাম, নিয়ে এখন এগুলাকে আমি আবার ধুয়ে পরিষ্কার করে নিতেছি। আর আপনারা এগুলা কি বলেন কি জানি, আমরা বোধ বিলাতি ধনিয়া পাতা বলি, আপনাদেরা কে কি বলেন জানি না। তো এই যে দেখেন আমার মিষ্টি কুমড়াটা প্রায় হয়ে আসছে। তো আমি এখন আবার একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে দিতেছি। এই যে দেখেন, তো আবার নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে দিলাম। তো আমি যখন মিষ্টি কুমড়াটা বসালাম তখনও আমি তৈল দিয়ে বসাইলাম, কিন্তু মিষ্টি কুমড়াটা পরে যদি বাগার দেওয়া হয় তাহলে আলাদা একটা ফ্লেভার আসে, ভালো লাগে। তো এই যে এখন আমি একটা কড়াই বসাই দিলাম, কড়াইতে কিছু জিরা দিয়ে দিলাম, গোটা জিরা, কারণ আমার গুঁড়া জিরা ছিল না। তো এখন আমি একটু গোটা জিরা দিয়ে দিলাম, দিয়ে জিরাটা একটু টেলে এখন আমি দিয়ে দিলাম একটু রসুন আর পেঁয়াজ। এগুলা দিয়ে আমি এখন বাগার দেব, তাহলে একটা আলাদা ফ্লেভার আসবে মিষ্টি কুমড়া থেকে। এই যে দেখেন দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। তো আমি যেভাবে রান্না করেছি আপনারা বাসায় এভাবে রান্না করে ট্রাই করবেন। আর রান্নাটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনারা অবশ্যই ভালো একটা কমেন্ট রাখবেন, লাইক করে দেবেন। আপনাদের ভালো একটা কমেন্ট দেখলেই আমার ভিডিও বানাতে উৎসাহ হয়, আমার কাছে ভালো লাগে। তো এখন আমার রান্নাটা হয়ে গেছে, আমি এখন পরিবেশন করলাম। এই যে দেখেন অনেক সুন্দর মিষ্টি কুমড়ার কালার আসছে। এরকম মিষ্টি কুমড়া হলে গরম ভাতের সাথে আর কিছু লাগে না, কারণ এক মিষ্টি কুমড়া দিয়ে আপনারা 2-3 প্লেট ভাত খেয়ে খেয়ে উঠতে পারবেন। তো অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।